Sheikh Alif. আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতায় ভিউয়ার্স, এই যে দেখেন আমি নিউ মার্কেটের পিছনে ডগরমোড়ায় আট সিসি প্রশস্ত রোডের উপর দাঁড়ায় আছি। এখানে আমি সাড়ে সাত শতাংশ জায়গার সন্ধান দিব, বিল্ডিং সহ সাড়ে সাত শতাংশ জায়গার সন্ধান দিব, তিনতলা বিল্ডিং সহ। ভিউয়ার্স, এই যে দেখেন আমি এখান থেকে মূল জায়গাটা, বাড়িটা দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, এই যে আমি বারো ফিট একটা রোড ধরে হেঁটে যাচ্ছি। এই বারো ফিট রোড ধরেই নিউ মার্কেটের পিছনেই ডগরমোড়া। ভিউয়ার্স, ডগরমোড়া জানেন যে সব আবাসিক এলাকায় যে দেখেন বহুতল সব ভবন। ভিউয়ার্স, এই যে বহুতল ভবন, বাড়িটা অনেক পুরনো। ভিউয়ার্স, এই যে দেখেন সব বহুতল ভবন, আলিশান ভবন। ভিউয়ার্স, এই যে আলিশান সব ভবন। ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না। শেখ Alif আইডিতে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে নাই তারা নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিউয়ার্স, এই যে দেখেন বাড়িটার একটা সীমানা আমি দেখানোর চেষ্টা করছি। এই যে ভিউয়ার্স, বাড়িটার একটা সীমানা, এই যে সীমানা, এই যে বাড়িটা দূরের থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে সীমানা বাউন্ডারি ধরে আমি হেঁটে যাচ্ছি। ভিউয়ার্স, এখানে তিন ডাবল বৈধ গ্যাস আছে। আপনারা এই যে গ্যাসের রাইজার, ভিউয়ার্স, এই যে বাড়ির গ্যাসের রাইজার, এই যে ভিউয়ার্স, এই যে এখান থেকে দেখেন পুরো বাড়িটা আমি দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, তিনতলা তিনতলা ই আমি ভিউয়ার্সে বাড়ির ভিতরে যে একটু দেখানোর চেষ্টা করছি, মূল ফটকের ভিতর প্রবেশ করছি। এই যে ভিউয়ার্স দেখেন পুরো টাইলস করা, এই যে ভিতরে প্রশস্ত জায়গা রয়ে গেছে। এই যে সিরামিকের বিল্ডিংটা, এই যে বিল্ডিং ভিউয়ার্স, এইখানে আছে পাঁচ শতাংশ, আর পাশে খালি জায়গা আছে আড়াই শতাংশ। মোট এখানে সাড়ে সাত শতাংশ জায়গা ধরেও নিতে পারেন, বিল্ডিং ধরেও নিতে পারেন। ভিউয়ার্স, পাশে আড়াই শতাংশ, আর এই বাড়িটা আছে এই খালি জায়গা সহ পাঁচ শতাংশ, পাঁচ শতাংশ তিন ডবল বৈধ গ্যাস, তিন ডবল বৈধ গ্যাস আছে। ভিউয়ার্স, আমি পাশের আড়াই শতাংশ দেখানোর চেষ্টা করছি।
রাজনীতি করে, রাজনীতি।
এই যে ভিউয়ার্স, পাশের এখানে অনেক জায়গায় এখান থেকে এই বিল্ডিংটা আছে পাঁচ শতাংশের উপর, আর এখান থেকে আড়াই শতাংশ, মোট সাড়ে সাত শতাংশ জায়গা দেবে। অর্থাৎ এই বিল্ডিংয়ে গ্যাস, বিদ্যুৎ, পানি সব সহই সাভার নিউ মার্কেটের পিছনে ডগরমুড়া, একদম মেন রোডের পাশেই ভিউয়ার্স। এই যে দেখেন, আমি পাশের থেকে বিল্ডিংটা আবার দেখানোর চেষ্টা করছি, এই পাশের থেকে বিল্ডিংটা দেখানোর চেষ্টা করছি। এই রিজনেবল রেটের মধ্যে পাবেন ভিউয়ার্স। যারা ক্রয় করতে ইচ্ছুক, এরকম ভিআইপি এরিয়ায় বাড়ি করার জন্য জমি খুঁজছেন বা এরকম বাড়ি সহ খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা থাম্বনেইল, টাইটেল, ডেসক্রিপশন বক্সে বিস্তারিত পাবেন, আপনারা দেখে দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন। ওখানে নাম্বার দেওয়া থাকবে, ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। যারা এরকম ভিআইপি এরিয়ায় এরকম বাড়ি চাচ্ছেন, সাভার বা নিউ মার্কেটের সংলগ্ন। ভিডিওটি আর লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।